আসসালামু আলাইকুম। আজকে আমি একটু ভিন্ন রকম রুটি বানাই দেখাবো। আমরা তো সবাই কম বেশি রুটি খাই, চলেন আমি একটু অন্যরকম রুটি বানাই। এখানে নিলাম 1 কাপ পানি, 1 চামচ ইস্ট, দিয়ে দেবো 1 চামচ চিনি, স্বাদ মতো লবণ। চিনিটা কিন্তু মিষ্টি হওয়ার কারণে দেয়া না, চিনিটা ইস্টটা পারফেক্ট হওয়ার জন্য, অ্যাক্টিভ হওয়ার জন্য দেয়া। এর ভিতরে আমি 1 কাপ আটা দিয়ে এটা ভালোভাবে একটা ডো তৈরি করে নিছি। ডোটা কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, দেখেন ফুলে গেছে। আমি রুটি বেলে একটা বাটির সাহায্যে এটা গোল গোল করে নিছি। আমার রুটি বেলা গোল হয় না, তাই আমি বাটি দিয়ে কেটে নিছি। দেখেন রুটিগুলো ছাকছি, ফুলে টইটম্বুর হয়ে যাচ্ছে। এটা খেতে কিন্তু খুবই মজা। আপনারা অবশ্যই অবশ্যই আমার পেজটা ফলো করে দেবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওর নিচে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। এই রুটি যদি মাংসের ঝোল দিয়ে খাওয়া যায় কতটা মজা লাগে বলেন। রুটি আর মাংস আমার খুবই ফেভারেট। আপনাদের কাছেও কি? আপনাদের যদি পছন্দ হয় কমেন্টে জানাবেন। আমি এখানে হাঁসের মাংস দিয়ে এই রুটি খেয়ে নিচ্ছি। দেখেন এই।